Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে বাচ্চাদের ব্যবহৃত একটি ঔষধ Alerid Syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে বাচ্চাদের কি কি সমস্যা হলে আপনি এই Alerid Syrup ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Alerid Syrup সিপলা লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই Alerid সিরাপের মধ্যে রয়েছে cetirizine hydrochloride five milligram. Alerid সিরাপের প্রতি পাঁচ M L A cetirizine hydrochloride five milligram থাকে। cetirizine হাইড্রোক্লোরাইড হলো একটি অ্যান্টিহিস্টামিন শ্রেণীর ঔষধ, যেটি কিনা হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে, যার ফলে আমাদের অ্যালার্জিক কন্ডিশন যেগুলি রয়েছে সেগুলি থেকে মুক্তি পাওয়া যায়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Alerid Syrup পেয়ে যাবেন। Alerid সিরাপের দাম হলো তিরিশ এম এল এর দাম বাইশ টাকা, ষাট এম এল এর দাম চুয়াল্লিশ টাকা। তাহলে চলুন জেনে আসি যে এই Alerid Syrup বাচ্চাদের কি কি সমস্যা হলে ব্যবহার করতে হয়। Alerid সিরাপের ব্যবহার হলো ট্রিটমেন্ট অফ অ্যালার্জিক কন্ডিশন, অর্থাৎ বাচ্চাদের মধ্যে যদি কোনো অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে সেটিকে ঠিক করতে কিন্তু এই Alerid Syrup ব্যবহার করা হয়। বাচ্চাদের চোখ দিয়ে জল পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখে চুলকানো, হাঁচি, নাক দিয়ে জল পড়া, গলা চুলকানো, এইসব প্রভৃতি সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই Alerid Syrup ব্যবহার করা হয়। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কাশি হচ্ছে অ্যালার্জির কারণে, সেই কাশি থেকে মুক্তি পেতে কিন্তু এই Alerid Syrup ব্যবহার করা হয়। কনজাক্টিভাইটিস অর্থাৎ অ্যালার্জিক কনজাক্টিভাইটিস হলে সেই ক্ষেত্রেও কিন্তু Alerid Syrup ব্যবহার করা হয়। স্পর্শজনিত চর্মরোগ, চুলকানি, অ্যাজমা, অ্যালার্জিক হাঁপানি, এইসব প্রভৃতি সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই Alerid Syrup ব্যবহার করা হয়। এছাড়াও বাচ্চাদের কোনো ঔষধ দেওয়ার পরে পার্শ্ব প্রতিক্রিয়া হলে সেই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে রেহাই পেতে কিন্তু এই Alerid Syrup ব্যবহার করা হয়। এবং ছোট কোনো পোকামাকড় যদি বাচ্চাদের কামড়ায় সেক্ষেত্রে বাচ্চাদের শরীরে চুলকানি হওয়া, লাল দাগ হওয়া, ফুসকুড়ি হওয়া, এইসব প্রভৃতি সমস্যা থেকে মুক্তি পেতে এই Alerid Syrup বাচ্চা। Alerid সিরাপের ডোজ হলো যে সকল বাচ্চার বয়স দু থেকে ছ বছর তাদের আপনি Alerid Syrup আড়াই এম এল করে দিনে দুবার ব্যবহার করবেন অথবা পাঁচ এম এল করে দিনে একবার ব্যবহার করবেন। আর যে সকল বাচ্চার বয়স ছ থেকে বারো বছর তাদের আপনি পাঁচ এম এল করে দিনে দুবার অথবা পাঁচ দশ এম এল দিনে একবার ব্যবহার করবেন।
এছাড়াও চিকিৎসক এই Alerid সিরাপের ডোজ কিন্তু আলাদা করতে পারে। দু বছরের নিচে যে সকল বাচ্চা রয়েছে তাদের আপনি এই Alerid Syrup ব্যবহার করবেন না, চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনি ব্যবহার করবেন। Alerid Syrup ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রেও পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। মাথা ব্যথা, ক্লান্তি হওয়া, ঝিমুনি ভাব, ঘুম আসা, পেশিতে ব্যথা, পেটের গোলমাল, মুখ শুকিয়ে যাওয়া, এইসব প্রভৃতি সমস্যা কিন্তু বাচ্চাদের মধ্যে হতে দেখা যায়। যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া আপনার বাচ্চার মধ্যে দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই Alerid Syrup ব্যবহার করা বন্ধ করবেন আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। Alerid Syrup ব্যবহার করার আগে কিছু সতর্কতার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কোনো বাচ্চার এই Alerid সিরাপের মধ্যে যে cetirizine হাইড্রোক্লোরাইড রয়েছে, যদি সেট্রিজাইনে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু বাচ্চাদের এই সিরাপ ব্যবহার করবেন না। লিভার ও কিডনির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি Alerid Syrup ব্যবহার করবেন। দু বছরের নিচে বাচ্চাদের কখনোই আপনি Alerid Syrup নিজে থেকে ব্যবহার করবেন না, চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। কখনোই আপনি Alerid Syrup ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না, না হলে বিভিন্ন সমস্যা ও পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যেতে পারে। Alerid Syrup বাচ্চাদের দেওয়ার পরে কখনোই বাইরে ঘুরতে নিয়ে যাবেন না। অনেক সময় দেখা গিয়েছে যে Alerid Syrup বাচ্চাদের দেওয়ার পরে ঘুম ভাব আসে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পড়ে যাওয়ার মতো সমস্যা হতে দেখা যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।